শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। এখন সকাল আটটার মতো বাজে, আর এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর ঘুম থেকে উঠছি সকাল সাতটার দিকে। আর এদিকে আমার ঘর দোর ঝাড়ু হয়ে গেছে, বাসন টাসন যেগুলো আছিল ওগুলো সমস্ত কাজগুলো হয়ে গেছে। এখন শুধু ঘরের কাজগুলো করব আর ঘরটা মুছে নেব। আর সেই জন্য আগেই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, এতক্ষণে জামা কাপড়গুলো ই হয়ে যাবে, পরে হচ্ছে ঘরটা মুছে তারপরে কেচে নিতে পারবো, সেই জন্য ভিজিয়ে দিচ্ছি। আর দুইটা না বিছানার মধ্যে কেতা ছিল যে এখন তো আর লাগবে না, সেগুলো পাতলা পাতলা, সেই জন্য ভাবলাম যে এগুলো কেচে ধুয়ে রেখে দিই। আর এখন তো শীত পড়ে গেছে, এখন তো আর খেতা দিয়ে কোনো কাজ নাই, সেজন্য আমি ওগুলা কেচে রেখে দেবো, সেজন্য ভিজেও দিব। আর হচ্ছে জল গরম বসাই দিছি, আর এই জল যেটুকু গরম ছিল ওটুকুর মধ্যে এমনি জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আর হচ্ছে জানালাটা না পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে ওই যে ইঁদুরে না, এখানে আমি যেহেতু খাবার দাবার রাখি টেবিলের উপরে, টেবিলের উপরেতে জানালাটা, আর ইঁদুরে না এখান দিয়ে পটি করে রাখে, ওই যে রাত্রে বাসন রাখা হয় সেই জন্য, তাই জানালাটা একটু পরিষ্কার করে নিলাম। তো পরিমাণ সর্দি লাগছে, কথা বলতে কষ্ট হচ্ছে, আর কাশি আর কাশি আসতেছে, সেজন্য কথা বলতে খুব সমস্যা হচ্ছে। আর যাই হোক, এখন ঘরের সমস্ত ফার্নিচারগুলো একটু মুছে নেব, মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আর সকালে না এগুলা কাজ সকালে না করলে ভালোই লাগে না। কালকে ভাবছিলাম যে সকালে মানে দেরি করেই করব, ওই যে দেরি করে স্নান করি তো সেই জন্য ঘরের এই কাজগুলো আর হয় না। আর সকালে ওই হাতে কাজগুলো সেরে নিলে না একদম মানে পরিপাটি লাগে আর কি। আর সকালে চান করে নিলে পূজা টুজা সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। আর দুপুরের দিকে করলে না ওই শরীরের মধ্যে একটা অলস অলসতার ভাব কাজ করে, সেজন্য। আর যতই ঠান্ডা লাগুক আমার এই কাপড়গুলো কাচতেই হবে। আর কতদিন এভাবে রেখে দিব, অনেকদিন হলো বিছানার উপর রয়েছে। আর হচ্ছে বিছানার উপর থাকলে ওই দেখা যায় ব্যবহার করা হয় তো, মানে ওইরকম কিন্তু ব্যবহার করা হয় না, অনেক সময় দেখা যায় দু এক সময় একটু লাগে, আর সেজন্য না আবার কাচতে হয়। সেজন্য ভাবছি যে আগে এগুলো কেচে আগে রেখে দিই, তারপরে হচ্ছে আরও ওই ঘরের বিছানা টিছানা আছে ওগুলো আমি পরে কাচবো। আর এই এই ঘরে বিছানা তুলে দিছি।
আর এখন তো শীতের দিন, এখন বিছানার মধ্যে অনেক কিছু থাকে, সেই জন্য না মানে কাচতে নিলে সমস্যা হয়ে যায়, অনেকগুলা বের হয়। সেজন্য ভাবলাম আগে এই ঘরের বিছানার কাপড় চোপড়গুলো কেচে দিই, মানে ওই ছোটো ঘরের ছোটো রুমের, আর এই রুমের বিছানার পরে কেচে দিব। আগে আর একটু ঠান্ডাটা একটু আমার ভালো হোক, একদম অত কাপড় চোপড় আমি কাচতে পারবো না, কাচতে নিলে আমার বারোটা বেজে যাবে। ঠান্ডা এত পরিমাণ ঠান্ডা লাগছে, মানে আমি কিন্তু বেরই হচ্ছি না বেশি ল্যাপের মধ্যে থেকে, মানে যত মানে যতটুকু সময় আমার রেস্ট থাকে তখন আমি ল্যাপের মধ্যেই বসে থাকি। আর যাই হোক, এখন সংসারের কাজগুলো তো করতেই হবে, সংসারের কাজ আমি না করলে কে করবে, একা হাতে কাজ করতে হয়। আর একা হাতে কাজ করলে না অনেকটা সমস্যা হয়, যে একটা কাজ যদি না পারি অমনি পড়ে থাকে, তখন আর কেউ করার মতো আর নাই, ওই নিজেকেই আবার উঠে আবার কাজগুলো সেরে নিতে হয়। দু একদিন এই ফার্নিচারগুলো না মুছলে মনে হয় যে কত পরিমাণ ময়লা জমে আছে, যে কত মানে কতদিন হলো কাজগুলো করি না। আর এরকম দেখতে কিন্তু ভালো লাগে না নিজের কাছে। আর শরীর যদি অসুস্থ হয় তখন তো আরোই ভালো লাগে না, মনে হয় কত কাজ জমে আছে, এই কাজগুলো আমি কখন করব, কখন আমি মানে আমার একটু হালকা লাগবে, আর সেটাই মনে হয়। আর এর জন্য অনেক বকা খাই আমার বরের কাছে যে অসুস্থ শরীর নিয়ে এখনও কাজ করতে হয় তোমার, একদিন দুদিন ঘর না মুছলে কি হয়, তোমার খুবই সমস্যা হয়ে যায়, এর জন্য অনেক বকা খাই। তারপরে সকালে হচ্ছে যে ঘরটা মুছতে হলে জল তো নাড়তেই হবে, আর আমরা যেহেতু গৃহিণী আমাদের কিন্তু কাজ করতেই হবে, কাজ ছাড়া আমাদের একদিনও চলবে না। রান্না করে কে খাওয়াবে, আর সংসারে শুধু রান্না খাওয়াই কি, আরও অনেক কাজ আছে, সেগুলো কিন্তু জল ছাড়া হয় না। তো সকালে তো এই এর জন্য অনেক বকা খাই। এতদিন কিন্তু বেশি একটা ঠান্ডা ছিল না, আর ওই যে হঠাৎ করে যে ঠান্ডা পড়ছে সেই জন্য না মানুষের সবারই মানে হালকা পাতলা অসুখ হচ্ছেই, অসুখের মধ্যেই আছে সবাই, আমার একা কি সবারই। যাই হোক, আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কিন্তু থাকবে এরকম অসুখ, অসুখ হলে তো আর তাড়াতাড়ি সারে না, দু একদিন সময় লাগে। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম, আর হচ্ছে এখন ঘরটা মুছে নিব। ঘরটা মুছে নিলে ঘরের কাজগুলো শেষ।
সমস্ত কাজ বাজ সেরে এখন রান্নাঘরে চলে আসলাম, আর এখন রান্নাটা করে নেব। আর এখন কিন্তু রান্না করতে আসছি অনেকটাই পরে, এর, এর মধ্যে আমার অনেক কাজ হয়ে গেছে। আর মেয়েকে নিয়ে স্কুলে রেখে আসছি, সকালে হালকা পাতলা কিছু রান্না করে দিয়েছিলাম, আর আবারও রান্না করে তারপরে মেয়ের জন্য নিয়ে যাব টিফিন। আর আজকে অন্য কিছু দেবো না, যেহেতু সকালে হালকা পাতলা খাইছে তো সেজন্য দুপুরে একটু ভাত খেতেই হবে। আর যেদিন সকালে ভাত খেয়ে যায় সেদিন না দুপুরে মানে টিফিনে হালকা পাতলাই দিই, আর সারাদিন ওরকম থাকতে পারবে না, সেজন্য ভাবলাম যে ওকে তাড়াতাড়ি করে রেখে এমনি চলে আসছি। আর এদিকে একটু রান্না করে ওর জন্য নিয়ে যাব, সেজন্য একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি। এখানে কালো জিরা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু কানজাল ভেজে নিলাম। আর এটা তো মেয়ে খাবেই না, আমি খাবো। আর ঠান্ডা লাগছে এটা তো খাওয়া যাবে না, কিন্তু তারপরে খাচ্ছি কিসের জন্য, অনেক দিন হলো আনা হয়েছে। আর এই ঘরে যেহেতু ছিল, এই ঘরে খাটের নিচে রেখে দিছিলাম, আর আমার মনেই ছিল না, আর না লাল হয়ে গেছিলো, মানে কিছুটা ভালো ছিল সেইটা একটু বেছে টেছে নিছি আর ভেজে নিচ্ছি। আর যে সবজির দাম, একটা জিনিস ফালাই দিতে অনেকটাই কষ্ট লাগে। আর এই শীত পড়লে কিন্তু সবজির দাম কমে যায়, আর এখন না দেখি যে সব কিছুই উল্টো। আর এতই পরিমাণ সবজির দাম, কিনে খাওয়া খুবই কষ্টকর হয়ে গেছে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই সমস্যা আর এত সবজির দাম। আর আমাদের তো সবজি ছাড়া চলেই না, সবজি ছাড়া কি খাবো। আর যেটা আলু খাই, আলুটা একটু বেশি খাওয়া হয় সবারই। আর আলুর দাম যে এতটা পরিমাণ বেড়ে গেছে, ডাবল হয়ে গেছে। আর এখন আলু কিনতে গেলেই ভয় করে, সেজন্য আমি সেদিন বাজারে গেছিলাম, দাম শুনেই তো মানে কীরকম লাগলো, তারপরে তো খাওয়াই লাগবে, কেনা তো লাগবেই। যাই হোক, এখন হচ্ছে আমি এখানে রান্না করে নিচ্ছি, আর হচ্ছে মাছগুলো ভেজে রাখলাম। আর এখন আলু বেগুন দিয়ে একটু তরকারি রান্না করবো মাছ দিয়ে। এদিকে আমার তরকারিটা হয়েও গেছে, এখন নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে এগুলা সব কিছু গুছিয়ে রেখে তারপরে হচ্ছে মেয়ের জন্য খাবারটা নিয়ে যাব। মেয়েকে খাবার দিয়ে এসে তারপরে আমি খাবো।
আর মেয়ের জন্য নিয়ে গেছিলাম, নিয়ে খাওয়াইয়ে চলে আসলাম। আর এখন আমি খেয়ে নেব, আর আমি খেয়ে তারপরে হচ্ছে এখন একটু রেস্ট করব। আবারও মেয়েকে আনতে যেতে হবে, আজকে তিনবার যাওয়া পড়বে মেয়ের জন্য। একবার রেখে আসছি, আবার হচ্ছে রান্না করে নিয়ে গেছি, আবার হচ্ছে ছুটির সময় আবার যেতে হবে। আর এটা হচ্ছে অনেকটা দেরি হবে, আর যেহেতু প্রাইভেট পড়বে সেই জন্য অনেক পরে যাব। আর এখন একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আজকে কিন্তু অনেক জামা কাপড় কাচা হয়েছিল, আর হচ্ছে বাড়িতেই দিছিলাম। আর হচ্ছে কেতা দুইটা ছাদে দিয়ে আসছিলাম, শুকিয়ে হয়ে গেছে। আর এখন সন্ধ্যার পরে দুজনে ওরকম দৌড়াদৌড়ি করে খেলছে। আর এখন আমি সমস্ত জামা কাপড়গুলো না ভাঁজ করে রেখে দেবো। আর আজকে ওই ঘরের বিছানাটা এখনও করবো না, মানে ও ঘরে তো কেউ থাকে না, অত প্রয়োজনও নেই, পরে বিছানাটা বিছিয়ে নেব। আর অমনি রেখে দিছি। আর শীতের জামা কাপড়গুলো ওইরকম বিছানার উপরে রেখে দিছি ওই ঘরে, আর এগুলা গোছ করে রেখে আসবো। আর যেখানে যেটা থাকে আর কি সেখানে রেখে দেবো। আর কেতা দুটো অমনি রেখে দেবো খাটের উপরে, পরে হচ্ছে তুলে নেবো। আজকে আমার ভালো লাগতেছে না, আর এখন একটু শুয়েই থাকবো। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।